পাকিস্তানের সাথে দুটি যুদ্ধ লড়েছেন, ডাক পেলে ফের যাব, একথা বলছেন প্রাক্তন সেনাকর্মী বনগাঁর দুলাল সরকার।
উড়ি, পুলওয়ামার পর এবার পেহেলগাঁও, ফের জঙ্গি হামলা। জঙ্গি হামলার পর কড়া অবস্থান নিয়েছে ভারত সরকার। সিন্ধু জল চুক্তি বাতিল, বাতিল করা হয়েছে পাকিস্তানিদের ভিসা। একেবারে অ্যাকশন মুডে ভারতীয় সেনা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে সমস্ত বীর জওয়ানেরা দীর্ঘদিন ভারত মায়ের সেবা করেছেন, অথচ বর্তমানে অবসর গ্রহণ করেছেন, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা ঠিক কি বলছেন, আসুন তাদের কাছেই নিয়ে যাব আপনাদের। রক্তাক্ত ভূস্বর্গ। বুধবার জঙ্গি হামলার পর থেকে কার্যত বদলে গিয়েছে পরিস্থিতি। বুধবার নিরাপত্তা বিষয়ক মন্ত্রীগোষ্ঠীর বৈঠকে একাধিক কূটনৈতিক সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। বন্ধ করা হয়েছে আটারি সীমান্ত, বাতিল পাকিস্তানিদের ভিসা। বুধবার সরকারি সিদ্ধান্তের কথা জানিয়েছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি।
Pakistani nationals will not be permitted to travel to India under the SAARC Visa Exemption Scheme visas. Any S V E S visas issued in the past to Pakistani nationals are deemed cancelled. Any Pakistani national currently in India under S V E S visa has forty-eight hours to leave India.
এদিন বিহারের মধুবনীতে গিয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া মনোভাব প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
বর্তমানে কাশ্মীরে অ্যাকশন মোডে ভারতীয় সেনা। সেখান থেকে কয়েকশো কিলোমিটার দূরে বনগাঁর বাড়িতে বসে প্রতিনিয়ত সেসব খবরই রাখছেন এই মানুষটিও। জীবনে পাকিস্তানের সাথে দু দুটি যুদ্ধে অংশ নিয়েছেন, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর। জীবনে চাকরি করেছেন ভারতীয় সেনার গুরুত্বপূর্ণ পদে। পেহেলগাঁওয়ে যেখানে জঙ্গি হামলা হয়েছে, কর্মসূত্রে সেখানেও কাজ করেছেন বেশ কয়েক বছর। কাশ্মীরে জঙ্গি হানার ঘটনায় দুলাল বলছেন, যা পরিস্থিতি তাতে ভারত সরকার কঠোর পদক্ষেপ করবে। তবে যুদ্ধ বললেই যুদ্ধ করা যায় না, অনেকগুলি বিষয় মাথায় রাখতে হয়। প্রয়োজনে সরকার যদি ডাকে এখনও যুদ্ধক্ষেত্রে যেতে প্রস্তুত বলেই জানাচ্ছেন অবসরপ্রাপ্ত ভারতীয় সেনা জওয়ান দুলাল সরকার। পেহেলগাঁওতে জঙ্গি হামলা, ছাব্বিশ জন নিরীহ মানুষের প্রাণ গিয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি ভারত মায়ের এক প্রাক্তন বীর সেনাকর্মীর সাথে, যিনি জীবনে দু দুটি গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করেছেন। পেহেলগাঁওতেও কর্মজীবনের সূত্রে পেহেলগাঁওতেও তিনি কাজ করেছেন। দুলাল সরকার। দুলালবাবু, এই যে হামলা, জঙ্গি হামলা, এই ঘটনার পর আপনারা যারা প্রাক্তন সমরকর্মী তাদের মানসিক অবস্থানটা ঠিক কীরকম হয়?
মানসিক অবস্থা, যখন আমরা সেনাবাহিনী ছিলাম যে অবস্থায় ছিলাম, এখন সেই অবস্থাই হয়, পরিণত হচ্ছে। যেহেতু আমরা রিটায়ার হয়েছি, রিটায়ার হলেও কিন্তু রিটায়ার মনে হচ্ছে না, মনে হচ্ছে আমরা আমরা ভিতরে আর্মির ভিতরে আছি। আমরা এখনও যদি সরকার আমাদের ডাকে তাহলে নিশ্চয়ই আমরা সরকারের তরফ থেকে আমরা মানে আমাদের ইন্ডিয়ার তরফ থেকে আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি।
ডাক পায়।
হ্যাঁ,
জীবনে তো দু দুটি যুদ্ধে অংশ নিয়েছেন, পাকিস্তানের সাথে লড়াই করেছেন, গুরুত্বপূর্ণ পদে চাকরি করেছেন আর্মিতে, ইন্ডিয়ান আর্মির। মানে এই জঙ্গি হামলা, এটা বারবার, এটাকে কি আটকানো যায় না কোনোভাবে?
এটা অনেক চেষ্টা করা হয়েছে আটকানোর জন্যে, কিন্তু জল যখন বাড়তে বাড়তে থাকে তখন আর উপায় নেই। এখন যে মোদি সরকার, আমাদের যে প্রাইম মিনিস্টার, উনি যে ডিসিশান নিয়েছেন যে এবার আর কোনো এসপার না ওসপার, অ্যাকচুয়াল এর মানে লড়াইটা এত তো সস্তা না, মানে খুব কঠিন ব্যাপার। অবশ্য আমরা মনে করি অনেকেই যে বোধহয় কেউ ওই এরকম অ্যাটাক করলে আমরা সঙ্গে সঙ্গে অ্যাটাক করব, অনেক চিন্তাভাবনা করে করতে হয়। তবুও এবার যে অবস্থা হয়েছে, এ অবস্থায় কিন্তু দেরি না, বিলম্ব না করে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া উচিত। সরকার অবশ্য অ্যাকশন নেবে, আমরা তার জন্যে সহায়তা আছি, আমরা ডাকলে পরে আমরা সবাই যাব।
এর আগে উড়ি বা পুলওয়ামার ঘটনায় দেখা গেছে ভারত সরকার, ভারতীয় সেনারা সার্জিক্যাল স্ট্রাইক করেছে, পাকিস্তানের ভেতরে ঢুকে সেখানে হামলা চালিয়ে এসছে। আবার কি একটা সার্জিক্যাল স্ট্রাইক হবে কি মনে করেন?
হ্যাঁ, এবার হওয়া উচিত, আমার মতে এবার হওয়া উচিত। এবার তো সার্জিক্যাল সার্জিক্যাল যে স্ট্রাইক হয়েছে, কিন্তু এটা নর্মাল ছিল, কিন্তু এবার যেটা হওয়া উচিত সেটা অতি গম্ভীরভাবে হবে, অবশ্য দেখা যাচ্ছে যেটা।
বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রাক্তন সেনা জওয়ানেরাও চাইছেন কড়া জবাব দিক ভারতীয় সেনা, কড়া অবস্থান নিক ভারত সরকার। প্রয়োজনে তাদেরকেও যদি যুদ্ধক্ষেত্রে ডাকা হয়, তারা এই বয়সেও যুদ্ধের ময়দানে যেতে প্রস্তুত। ক্যামেরায় সব্যসাচীর সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।